বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। তো আজকের লাইভে থাকবে হচ্ছে একেবারে মানে 2025-এর update design, original Pakistani product. আসলে পাকিস্তানি তো অনেক জায়গায় আপনারা পাবেন, বাট Pathan Bazar-এর মতো এরকম পাকিস্তানি ড্রেস আমার মনে হয় না যে আপনারা অন্য কোনো জায়গায় দেখেছেন। আলহামদুলিল্লাহ আজকে এই ড্রেসগুলোর উপরে একটা ঝড়া অফার চলবে, সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন। এখন অনেকেই বলবেন ভাই পাকিস্তানি ড্রেসের উপর কিভাবে ঝড়া অফার, যে প্রোডাক্টটা দিব এটা 15,000 টাকার নিচে কোনোভাবে সম্ভব না, বাট আজকে 15,000 টাকায় দিব না, 10,000 টাকার নিচে বলতে অনেক নিচে দিব ইনশাআল্লাহ। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন এবং আমার কথা ঠিকঠাক আছে কিনা সব কিছুই যদি ঠিকঠাক থাকে আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে চলে আসছি একেবারেই mega star super star collection নিয়ে। দেখতে পাচ্ছেন পাঁচটা কালার, দুইটা করে সাইজ এম আর এল, মানে মিডিয়াম এবং লার্জ সাইজ। মোট হচ্ছে আপনার সাইজ হবে হচ্ছে আপনার দুইটা কালার হবে পাঁচটা এবং পাঁচটা ড্রেস জাস্ট অসাধারণ সুন্দর। একটু দেখেন, মানে জাস্ট অসাধারণ সুন্দর। এক একটা ড্রেসের ওয়েট না হলেও আপনার 2 কেজি করে হবে। সর্বনিম্ন যদি একটা ড্রেসের ওয়েট হয় 2 কেজি করে হবে, ঠিক আছে? এবং এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা দেখিয়ে দিব। অরিজিনাল পাকিস্তানি, এটা হচ্ছে মারিয়ার একটি ড্রেস, যেটা পাকিস্তানি ব্র্যান্ড। অ্যান্ড এই প্রোডাক্টটি এতটা সুন্দর, এতটা সুন্দর, জাস্ট একটু দেখেন, জাস্ট একটু দেখেন আমার ভাই এবং বোনেরা যারা আছেন লাইভে, জাস্ট একটু দেখেন। আমরা যে প্রোডাক্টটা আজকে ইনশাল্লাহ দিব, ইনশাল্লাহ পুরো মার্কেট চ্যালেঞ্জ যে এই প্রোডাক্ট আপনারা আনতে পারবেন ইনশাল্লাহ। দেখেন তো হাতার কাজটা দেখেন তো, কি ড্রেস, মানে কি কাজ, কি কাজ দিয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। কাজগুলো দেখেন তো, এটা হচ্ছে আপনার পুরো ফ্রন্ট সাইডটা, মাশাল্লাহ। এখানে দেখেন কি পরিমাণে যে কাজ করা। আসলে ঈদে আমরা চাই একটা সুপার বেস্ট কালেকশন নিব। কি নিব? সুপার বেস্ট কালেকশন, যেটা সবার থেকে আলাদা হবে। তো সবার থেকে আলাদা ড্রেস একমাত্র Pathan Bazar আপনারা পাবেন, কারণ আমরা মার্কেটে অ্যাভেলেবেল ড্রেসগুলো কিন্তু কম সেল করি, সব হচ্ছে ইউনিক ইউনিক কালেকশন আপনারা পাবেন। মানে এগুলো হচ্ছে রাজকীয় কালেকশন, এগুলো হচ্ছে একেবারে রাজকীয় কালেকশন। দেখেন তো মানে কি কাজটা না করছে এখানে, হাতায় হাতায় কয়েকটা ধাপে কাজ করা, ফুল হাতায় কাজ, ব্যাক সাইডে কাজ, এবং ব্যাক সাইডের নিচে যে প্যানেলটা আছে প্যানেলে কাজ, মানে মাশাআল্লাহ এক কথায় হচ্ছে সুপার হিট প্রোডাক্ট। সবাই একটু লাইভে জয়েন হয়ে যায়, লাইভটা শেয়ার করে দিব। যে যেখান থেকে আজকে লাইভটা দেখছি আমরা একটু কমেন্টস করবো, ঠিক আছে? সবাই একটু কমেন্টস করবো সবাই। দেখেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? চিটাগাং থেকে thank you so much Urmi Akter আপু, সবাইকে অসংখ্য ধন্যবাদ। রুমানা জাহান, প্রাইস যে আপু প্রাইস বলে দিব, সবগুলো প্রোডাক্ট দেখাই প্রাইস বলে দিব, একটু সাথে থাকবেন। প্রাইস জি প্রাইস বলে দিব ইনশাআল্লাহ, প্রাইস বলে দিব, সাথে থাকবেন। দেখেন তো এই ড্রেস, এই রকম ড্রেস আপনার এটা রেডিমেড কিন্তু, হ্যাঁ রেডিমেড কালেকশন, রেডিমেড হবে। এটার আমরা হচ্ছে একটু প্যান্টটা দেখাবো। <laughs> ভাই প্যান্টগুলো এগুলো হচ্ছে সারারা গারারা, ঠিক আছে? এই যে দেখেন এগুলো হচ্ছে সারারা গারারা, এটা ভিডিও করতে হবে না, তুমি শুধু বডিটার ভিডিও করবা। দেখেন প্যান্টটা একটু দেখেন তো, মানে কতটা লাক্সারিয়াস একটি কালেকশন এবং কতটা ইউনিক। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্টের এরকম কাজ, তাহলে বুঝেন যে এত সুন্দর একটি ড্রেসে প্যান্টে যদি এরকম কাজ থাকে অন্য এরকম কাজ হবে। এই যে দেখেন ভাই, এগুলো হচ্ছে সব আপডেট, ভাই এরকম ড্রেস মার্কেটে অ্যাভেলেবেল নেই এবং যেই প্রাইজে ইনশাল্লাহ দিব আজকে, চোখটা আপনাদের লেগে যাবে যে মানে কি দিচ্ছে Pathan Bazar। দেখেন তো এত সুন্দর একটি ড্রেস কিভাবে সম্ভব, অরিজিনাল পাকিস্তানি একটি কালেকশন ভাই। যদি কাউকে গিফট করতে হয় এগুলো হচ্ছে গিফট করতে হবে, সে নিজেও খুশি হবে এবং সে আপনাকেও খুশি করে দিবে, কারণ এরকম ড্রেস অ্যাভেলেবেল নেই তো কোথাও। দেখেন তো কালারটা একটু দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ড্রেসটা কার প্রয়োজন বলেন তো? আমি বলবো যার লাগবে, এগুলো কিন্তু ওরকম অ্যাভেলেবেল থাকে না, এগুলো সাইজ দেখা যাচ্ছে একটা সাইজে 2 পিস 3 পিস করে প্রোডাক্ট আসে। আমি বলবো অর্ডার করে ফেলবেন। এত সুন্দর এত কোয়ালিটিফুল ড্রেস আর কোথাও আপনারা পাবেন না। ফুল কাজ করা, 100% qualityful, 100% original Pakistani product, original Pakistani product, সুন্দর dress. Thank you so much Lipi আপু চট্টগ্রাম থেকে, thank you. প্রাইসটা বলে দিব আমি, 2-3টা প্রোডাক্ট দেখাই চট্টগ্রাম থেকে। Thank you so much from Dhanmondi. সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করে দিবেন, আর লাইভগুলো বেশি বেশি করে শেয়ার করতে হবে, ঠিক আছে? ধামরাই থেকে এক বোন দেখতেছে, thank you so much. আর সবাইকে বলবো, সবাই যারা যারা আছেন লাইভগুলো শেয়ার করে দিবেন। আজকের লাইভে আমরা যে ড্রেসগুলো দেখাবো ইনশাল্লাহ পাগল না হয়ে আপনারা কোথাও যেতে পারবেন না। পাগল না হলে আপনারা মানে এগুলো হচ্ছে পাগল হয়ে যাওয়ার মতো কালেকশন। দেখেন এটা হচ্ছে একেবারে হোয়াইট একটি কালার, 1500 2000 হলে আমি নিব। আসলে আপু আজকে আপনি জাস্ট প্রোডাক্টটা ধারণা নাই আপনার, মানে এই প্রোডাক্টটা যে কী পরিমাণে best best collection. Thank you so much. Ash কালারটা দেখেন জি বোন, বোন আমার সবগুলো কালার দেখাবো, সবগুলো অনেক সুন্দর। এত কথা না বলে কত টাকা প্রাইস বলে দেন ভাইয়া। যদি প্রাইস শুনতে হয় তাহলে আপনার লাইভটা দেখতে হবে, লাইভটা দেখতে হবে। যদি প্রাইস শুনতে হয় লাইভটা দেখতে হবে, আর কথা না শুনলে আপনি সাউন্ড কমাই দেন, কারণ কথা না বললে প্রোডাক্ট কেউ নিবে না। আর আপনি যদি কথা না বলে আপনি এসে কথা বলবেন। দেখেন এই যে কালারটা একটু দেখেন, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গলার কাজটা, সম্পূর্ণ গলার কাজটা, এবং এখানে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা ভাই, এত সুন্দর করে কাজ করা আছে। এখানে কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আছে এবং আপনার হাতের কাজ করা আছে, যেটা হচ্ছে আপনার খুবই চমৎকার হ্যান্ড ওয়ার্কের কাজ করা, এবং ব্যাক সাইডটাও কিন্তু কাজ করা থাকবে। এখানে হচ্ছে আপনার হচ্ছে সম্পূর্ণ দেখেন, আপনার সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা, পালের কাজ করা দেখেন, মানে এগুলো সব হচ্ছে হাতের কাজ। যা দেখছেন আপনার গলায় সব হচ্ছে হাতের কাজ, সব হচ্ছে কিসের কাজ, হাতের কাজ করা। একটা প্রোডাক্ট এটা ওয়েট আছে মিনিমাম 1.5 কেজি মিনিমাম। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটা এত সুন্দর, এত সুন্দর দেখেন, এই যে প্যানেলটা একটু দেখেন, মানে হ্যাভি কোয়ালিটি ফুল কিন্তু। ওয়াও, thank you. সবাই একটু লাইভগুলো শেয়ার করে দেবো, ঠিক আছে? বা প্রাইসটা কেমন হবে? প্রাইসটা হচ্ছে আপনার, প্রাইসটা আমরা দিব ইনশাল্লাহ রিজনেবলের মধ্যে থাকবে। সবাই একটু কমেন্টস করি, এই যে প্রোডাক্টের প্রাইস কত টাকা হতে পারে একটু কমেন্টস করি। আপনারা যারা যারা মূলত পাকিস্তানি ইউজ করেন বা পাকিস্তানি কেনাকাটা করেন, আপনারা কিন্তু খুব ভালো করে জানেন। এটা হচ্ছে মারিয়ার একটি প্রোডাক্ট, খুবই চমৎকার একটি কালেকশন। আমি বলবো যে মিস করবেন না। সবাই একটু লাইভে জয়েন হয়ে যায়, লাইভগুলো শেয়ার করি। এবং এই সুন্দর কালারটি আমার কোন বোনের পছন্দ, এই সুন্দর কালারটি, এটা হচ্ছে হোয়াইট কালার। যারা হোয়াইট লাভার তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটি কালার আমরা নিয়ে এসেছি। প্রত্যেকটা ড্রেসের এই যেটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মাশাআল্লাহ, এটা হচ্ছে প্যান্ট। ভাই এগুলো হচ্ছে মানে যে পরবে, ধরুন আপনি পরেছেন একটা ঈদের মাঠে গিয়েছেন বা ঘুরতে গিয়েছেন, আপনি ওয়ান পিস, ভাই ওইখানে এরকম ড্রেস আর সেকেন্ড পিস থাকবে না, বা এরকম ড্রেস আর সেকেন্ড থাকবে না। সো আমরা আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দিব ইনশাল্লাহ, এগুলো থাকবে সব হচ্ছে একেবারে ডিমান্ডেবলের মধ্যে এবং খুবই রেয়ার কালেকশন। সবগুলো প্রোডাক্টই আপনারা আমাদের কাছে পাবেন। এবং দেখেন তো এটার ওড়নাটা, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন তো কি সুন্দর একটি কালার, কি সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, ঠিক আছে, হোয়াইটের মধ্যে, ধরো দুটো কথা বলো, হোয়াইটের মধ্যে এটা কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট কালারের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র, এটার প্রাইস থাকবে ৭৩০০ টাকা।
হ্যালো, ভিডিও করতেছে, পরে ফোন দেই।
দেখেন ৭৩০০ টাকা প্রাইস থাকবে, ৭৩০০ টাকা। দেখেন আমি বলবো যে আপনারা মিস করবেন না, মাত্র ৭৩০০ টাকা প্রাইস পড়বে। একেবারে অরিজিনাল পাকিস্তানি রেডিমেড কালেকশন, সব থেকে গর্জিয়াস কালেকশন। এবং এগুলো মিনিমাম ১৩ থেকে ১৪ হাজার টাকা সেল আর সর্বনিম্ন 10 প্লাস সেল আছে। যদি কেউ নাও সেল করে ১০,০০০ টাকা প্লাস এই ড্রেসগুলো কিন্তু সেল আছে মার্কেটে। সো 100% এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সুপার প্রাইজে। একটা বোন অ্যাশ কালার দেখতে চেয়েছিল, অ্যাশ কালারটা দেখিয়ে দিব। এই যে দেখেন সাইজটা হচ্ছে আপনার মিডিয়াম এবং লার্জ সাইজ হবে, মিডিয়াম এবং লার্জ সাইজ হবে। বডি লংটা হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফেব্রিক্স ডিটেলসটা বলেন। ফেব্রিক্সটা হচ্ছে পিওরের মধ্যে, মানে যেটা হচ্ছে পিওর লাক্সারি যে ইয়াটা আছে, লাক্সারি শিফন, লাক্সারি শিফনের মধ্যে হচ্ছে আপনার অল ওভার হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে। এগুলো সব হচ্ছে হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে, সিকোয়েন্স কাজ করা আছে। আপনার এখানে কিন্তু দেখেন, এখানে কিন্তু একটা এক্সট্রা লেস দিয়ে কাজ করা আছে।
তারপরে হচ্ছে আপনার কাটওয়ার্কের ভিতরে একটা কাজ করা আছে, যেটা হচ্ছে বোরিং কাটওয়ার্ক বলা হয়। এবং সব থেকে বড় কথা হচ্ছে দেখেন এর নিচে এক্সট্রা প্যানেল দিয়ে এক্সট্রা লেস দিয়ে এখানে কিন্তু এক্সট্রাভাবে আরও সুন্দর করে কাজ করা আছে এবং নিচে আপনার লেস দিয়ে আপনার সেলাই করা আছে। এবং এগুলো সেলাই কোয়ালিটি অরিজিনাল পাকিস্তানি ড্রেস, অরিজিনাল পাকিস্তানি ড্রেসই। আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না, 100% এগুলো কোয়ালিটি ফুল অরিজিনাল পাকিস্তানি একটি ড্রেস। এই সুন্দর ড্রেসটি যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে যে বোনেরা আছেন আপনারা কিন্তু মিস করবেন না। সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন, সবাইকে
ভিডিও জায়গা শেষ।
বলবো লাইভটা শেয়ার করে দিবেন। এই যে দেখেন এটা হচ্ছে কি, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টটা কিন্তু এরকম কাজ করা হবে, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এবং ওড়নাটা আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ, ওড়নাটাও কিন্তু সুন্দর হবে খুব। এই প্রোডাক্টগুলো যাদের লাগবে আপনারা কিন্তু মিস করবেন না। অরিজিনাল পাকিস্তানি ড্রেস, এত লাক্সারি একটি কালেকশন যেটা ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সুপার প্রাইজে দিয়ে দিচ্ছি, সুপার। এটা হচ্ছে অ্যাশ টাইপের একটি কালার, খুবই সুন্দর একটি কালার এবং সম্পূর্ণ বডিতে কিন্তু হাতের কাজ করা আছে, সম্পূর্ণ বডিতে, সম্পূর্ণ বডিতে। যার লাগবে অবশ্যই নিয়ে নেবেন। মাত্র ৭৩০০ টাকা প্রাইস পড়বে। কালার হবে 5টা, ডিজাইন একটা আপনার করে একটা একটা করে ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। 5টা কালার হবে, সাইজ হবে হচ্ছে আপনার মিডিয়াম এবং লার্জ। এবং দেখেন তো এটার কাজটা, সবগুলো কাজ কিন্তু এরকম ফুল বডিতে আপনার এরকম হাতের কাজ করা আছে, এগুলো কিন্তু সব হাতের কাজ করা, এক্সট্রা করে হাতের কাজ করা আছে। এই দেখেন তো, ও মাই গড, জাস্ট একটু কালারগুলো দেখুন, কাজগুলো দেখুন, মানে এত সুন্দর ড্রেস, এত হ্যাভি কোয়ালিটি ফুল ড্রেস, আমার মনে হয় না যে আপনারা এতটা কম প্রাইসে কখনো আগে দেখেছেন কোথাও। এতটা কম প্রাইসে এই ড্রেসগুলো আগে কখনো কোথাও দেখেছেন? প্রাইসটা ৭৩০০, প্রাইসটা ৭৩০০। সামনে এবং পিছে সব জায়গায় কাজ, কোয়ালিটি 100-100। হাতার ফেব্রিক্সটা এই দেখেন, হাতার কাজটা একটু দেখেন, সবগুলো ড্রেস এরকম ভাই, এগুলো মানে খুবই রেয়ার প্রোডাক্ট। দেখেন কালারগুলো দেখেন, এগুলো হচ্ছে একেবারেই হচ্ছে রিজনেবল আমরা দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। Pathan Bazar আপনাদেরকে সব সময় বেস্ট কালেকশন বেস্ট প্রাইজে দেয়। আমি একটু টান দেবো ভাইয়া, একটু হালকা, হ্যাঁ এই যে দেখেন খুব সুন্দর, খুব সুন্দর কিন্তু, খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল। যার লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এগুলো যারা চিনে তাদেরকে কিন্তু এগুলো চিনাতে হয় না, কারণ এই প্রোডাক্টগুলো যারা আসলেই মূলত যারা পাকিস্তানি লাভার আছেন, যারা কিন্তু দেখা যাচ্ছে আমাদের থেকে
3500 হচ্ছে লাইভ দিয়ে যেগুলা ছবি দেয় একটা সব শেষ আগেরগুলা।
কি 3500
হ্যাঁ, আগে যতগুলা দেখানো হয়েছে সব শেষ।
নিয়ে আসো, নোটস থেকে শুরু করে হিউজ আছে তো তোমার।
এই লাইভে দেখাবেন 3500 এগুলো?
না না অন্য লাইভে দেখাই দিই, অন্য একটা লাইভে
এই লাইভে দেখেন, 4-5টা নিয়ে আসেন।
নিয়ে আসো।
এই যে দেখেন, এই যে কালারটা একটু দেখেন, এটা হচ্ছে আপনার অল বডিটা এরকম কাজ থাকবে, মানে সম্পূর্ণ বডি ভাই, এত এত কাজ, এত এত কাজ। এটা কিন্তু বাঙ্গি কালারের মধ্যে একটি কালার। আমি বলবো যে আপনারা এগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। 100% মার্কেটের সব থেকে চাহিদা সম্পন্ন এগুলো প্রোডাক্ট এবং সব থেকে ইউনিক কালেকশন। এত কম প্রাইসে প্রোডাক্টগুলো কোনোভাবে সম্ভব না। উল্টো হয়েছে ভাই, ঘুরে দাও। এতটা কম প্রাইস এগুলো কোনোভাবে সম্ভব না, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ৭৩০০ টাকায়। ৭৩০০ টাকায় এই সুন্দর প্রোডাক্টটি পাবেন। এই যে দেখেন, এই যে দেখেন, কালারটা একটু দেখিয়ে দেই, কালারটা একটু দেখিয়ে দিই, দেখেন এই যে, এই যে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ফারহান আহমেদ রোমান ভাই, যাক যাই মাশাল্লাহ, thank you ভাইয়া। সবাই একটু কমেন্টসগুলো করবেন। আর শাহ আলম পাঠান আমার কাকা, আমার বড় কাকা, সবাই দোয়া রাখবেন তার জন্য।